হাসিনাকে ফেরাতে ভারতকে প্রয়োজনীয় কাগজপত্র পাঠিয়েছে ঢাকা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। প্রত্যর্পণ চুক্তির আলোকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য ভারত সরকারকে চিঠি পাঠানো হয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। তিনি বলেন, কূটনৈতিক পত্রের সঙ্গে প্রয়োজনীয় কাগজপত্র পাঠানো হয়েছে। তবে ভারতের পক্ষ থেকে এ ব্যাপারে কেন জবাব দেওয়া হয়নি। তাদের থেকে উত্তরের আশা করবে পররাষ্ট্র মন্ত্রণালয়। বৃহস্পতিবার এক তিন ফেব্রুয়ারি রাজধানীতে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। সম্প্রতি প্রকাশিত জাতিসংঘের তথ্যানুসন্ধান দলের প্রতিবেদন বাংলাদেশ ভারতকে দেবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এ প্রতিবেদন বাংলাদেশের জন্য দেওয়া হয়েছে এবং এটি প্রকাশ্যেই আছে। দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের বিষয়ে তিনি বলেন, দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনার নেই, পাঁচ মাস নতুন হাইকমিশনার নিয়োগের জন্য আবেদন করেছি, তবে এখনও জবাব পাওয়া।